পবিত্র ইদুজ্জোহা উপলক্ষে আড়াইশো মানুষের হাতে আম গাছের চারা তুলে দিলেন খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা বহুরূপী গোলাপ সুন্দরী দেবাশিস মুখোপাধ্যায়। শনিবার তিনি খানাকুলের ধরমপুর এলাকার মানুষদের হাতে এই চারাগাছ তুলে দেন, পাশাপাশি সকলকে ঈদের শুভেচ্ছা জানান। উল্লেখ্য, তিনি সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন। এদিনও তার ব্যতিক্রম হয়নি। এদিন তিনি বাল্যবিবাহ প্রতিরোধ, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা সহ বিভিন্ন বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করেন।
এই ডাক্তার, হ্যাঁ, মাস্টারমশাইয়ের এটা ক্যামেরাটা করে দিই একটু।
হ্যাঁ, আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমি আজকে এসেছি এখানে ধরমপুরে আজ ঈদ উপলক্ষে মানুষকে শুভেচ্ছা জানাতে, এবং আমি আম গাছ এনেছিলাম, আড়াইশো পিসের মতো আম গাছ এনেছিলাম, কলমের আম গাছ, সেগুলো এখানে মানুষের মধ্যে বিলি করলাম এবং সবাইকে সম্প্রীতি বার্তা দিলাম এবং সবাই যাতে সারা বছর সবার ভালো থাকে মানুষের, সেই কথা বললাম। এবং আমার যে বার্তাগুলো, বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা এবং গাছ লাগান, পরিবেশ বাঁচান, বাচ্চাদের মোবাইল থেকে দূরে রাখুন, এই বার্তাগুলো আমি এখানে প্রচার করলাম। আমার খুব ভালো লাগলো আজকে এখানে এসে এবং সমস্ত মানুষের হাতে গাছ তুলে দিতে। আজকে ঈদ উৎসব বলেই আজকে আমি আমার এখানেতে আসা। এবং আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানা অন্তর্গত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার এটা হচ্ছে বহুরূপী ড্রেস, বহুরূপীর নামটা হচ্ছে গোলাপ সুন্দরী নামে আমাকে সবাই চেনে। ধন্যবাদ।
ভিডিও করো।
তা তো ব্যবস্থা ঠিক।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.